Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সিদ্ধান্ত নিয়েছো দু হাজার পঁচিশ সালে মাদ্রাসা বা স্কুল থেকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা যাতে নিশ্চিত বৃত্তি পাও সেই লক্ষ্যে আমি সাজেশন বানিয়েছি এবং সেই সাজেশনের উপরেই আজকে ক্লাস দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি তোমাদের মূল পর্বে। তবে মূল পর্বে নিয়ে যাওয়ার আগে তোমরা অবশ্যই কমেন্ট করবে কে কোন স্কুল থেকে তোমরা বৃত্তি পরীক্ষায় এবছর অংশগ্রহণ করছো। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য সিন প্যাসেজ মাত্র সাজেশন করেছি এগারোটি। এই এগারোটি সিন প্যাসেজের মধ্যে অন্যতম একটি নিয়ে আজকে আলোচনা করছি এবং তোমাদের কিভাবে প্রিপারেশন নিতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। এবং তোমাদেরকে বলে রাখা ভালো, এই নোটসগুলো এরকম line by line Bangla meaning সহ নোটসগুলো তোমরা যদি কালেক্ট করতে চাও সাজেশন আকারে পাবে মাত্র দুশো টাকার বিনিময়ে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো, লিখতে পারো স্যার সাজেশন চাই। দেখো, There is a small village called Bhabanipur in Jhenaidah. ঝিনাইদহে ভবানীপুর নামে একটি ছোট্ট গ্রাম রয়েছে। It is a typical Bangladeshi village. এটি একটি সাধারণ বাংলাদেশি গ্রাম, টাইপিক্যাল সাধারণ। People here spend their day to day life mostly working in the fields and doing household work. এই গ্রামের মানুষ তাদের দৈনন্দিন জীবন প্রধানত ক্ষেত খামারে কাজ করে এবং ঘরের কাজ করে কাটায়। In this ordinary village there lives an extraordinary woman named Shamima Akter Maya. তোমরা নিঃসন্দেহে বুঝতে পেরেছো, এই গ্রামে বাস করতেন এক অসাধারণ নারী যার নাম ছিল শামীমা আক্তার মায়া। Shamima's will power and determination have made her extraordinary. শামীমার ইচ্ছাশক্তি এবং দৃঢ় সংকল্প, ওকে, ডিটারমিনেশন তাকে অসাধারণ করে তুলেছে। She has seen the most cruel aspect of life. তিনি জীবনের সবচেয়ে নিষ্ঠুর দিকটি দেখেছেন। হ্যাঁ, কি করেছেন? সিন দেখেছেন। But the cruelty could not defeat her spirit. কিন্তু সেই নিষ্ঠুরতা তার মন মানসিকতাকে বা স্পিরিটকে দমিয়ে রাখতে পারেনি, পরাজিত করতে পারেনি। She has come out as a winner, defying all the odds of life. তিনি জীবনের সব যে প্রতিকূলতা রয়েছে সবগুলোকে অতিক্রম করে বিজয়ী হয়ে উঠেছেন। নেক্সট দেখো, Shamima is now thirty two years old. হুম শামিমার বয়স এখন বত্রিশ। She has only one son named Ashikur Rahman Kanak. তার একমাত্র ছেলের নাম আশিকুর রহমান কনক। She runs a small boutique called Oikya Nari Kalyan Sangstha in her village. তিনি তার গ্রামে ঐক্য নারী কল্যাণ সংস্থা নামে একটি ছোট বুটিক চালান। Let's hear from Shamima. চলো শামিমার কাছ থেকে শুনি how she succeeded in setting up her boutique. সে কিভাবে সফল হয়েছে এই বুটিক প্রতিষ্ঠা করে। এখানে দেখো আমি সেট ওয়ান টু করে দিয়েছি। তোমরা এখানে দেখবে প্রথমেই যেটা রয়েছে, guess the meaning of the following words to the correct meaning closest to the text. Okay, দেখো প্রশ্ন নাম্বার এ তে রয়েছে টাইপিক্যাল। ওকে, এখানে টাইপিক্যাল মানে আমরা কিন্তু শুরুতেই পড়ে এসেছিলাম, টাইপিক্যাল মানে কি ছিল? স্বাভাবিক না অস্বাভাবিক বলতো? ছিল সাধারণ ছিল, তাই না? আহ দেখো আনইউজুয়াল অস্বাভাবিক, ইউজুয়াল স্বাভাবিক। সো এখানে স্বাভাবিক হবে, ফেমাস, ইনফেমাস। ক্লিয়ার? সো অ্যান্সারটা তোমরা বুঝতে পারছো। তাহলে এরকম যদি মিনিং সহ তুমি পড়ো তুমি কখনোই আটকাবে না। পরীক্ষায় তুমি যদি বৃত্তি পেতে চাও তাহলে তোমাকে এইভাবে মিনিং সহ নোটস গুলো কালেক্ট করতে হবে। দেখো অ্যাসপেক্ট, হ্যাঁ অ্যাসপেক্ট মানে কি ছিল দেখো, অ্যাপিয়ারেন্স, পজিশন, ক্যারেক্টারিস্টিক্স, পিচ। তুমি এখানে দেখো প্রত্যেকটা মিনিং সহ আমার দেওয়া রয়েছে। ওড পুরনো, অদ্ভুত, যোগ করা, ডাবল দ্বিগুণ করা। তুমি নিঃসন্দেহে জানো ওড অদ্ভুত, তাই না? কুয়েল, এখানে দেখো প্রত্যেকটা ক্রুয়েল মানে কি নিষ্ঠুর, তাই না? জেন্টেল মৃদু, জেনারাস উদার, সিম্পল সরল, আনকাইন্ড অকৃতজ্ঞ। সো এখানে কি হবে? আনকাইন্ড। তো এভাবে দেখো আমি তোমাদের জন্য নোটস গুলো সাজিয়েছি। হুম, এবার দেখো answer to the following question, who is Shamima, what made her extraordinary? প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য। শামিমাকে এবং কি তাকে এক্সট্রা অর্ডিনারি করেছে? তাহলে অ্যান্সার দিয়েছি দেখো, Shamima is an extraordinary woman, her will power, তার কি ইচ্ছা শক্তি অ্যান্ড ডিটারমিনেশন সংকল্প, have made her extraordinary, তাকে কি করেছে? এক্সট্রা অর্ডিনারি করেছে। তোমরা একটা স্ক্রিনশট করে নাও, দেখো স্ক্রিনশট করো, আমি সেট টু এ নিয়ে যাচ্ছি। দেখো সেট টু এ তোমাদের দেওয়া রয়েছে, আবারও চুজ the best answer রয়েছে, স্ক্রিনশট করো এবং আবারও দেখো প্রশ্ন তো দেওয়া রয়েছে। সো এগুলো পড়লে তোমার কখনোই মিস যাওয়ার চান্স নেই। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এই নোটস গুলো কালেক্ট করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।